হঠাৎ জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধন করার ভিড় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এসআইআর আতঙ্কে মানুষ সকাল থেকে লম্বা লাইন দিচ্ছে শিশুদের জন্ম সার্টিফিকেট তৈরির জন্য। লাইনে থাকা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে কারো শিশুর বয়স 2, তা আবার কারো বয়স 6 মাস। এই সার্টিফিকেট এখনও তৈরি হয়নি। বর্তমানে এসআইআর নিয়ে নানান গুজব ছড়াচ্ছে, তাই মানুষ শিশুদের সার্টিফিকেটও তৈরি করতে জোর শুরু করেছে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দাঁড়াও, একটু দাঁড়াও। ঠিক আছে, দেখছি, দাঁড়াও, হাসতে দেখ আগে।
বলা হয়ে গেছে, আবার 3 সপ্তাহ পরে আসবো।
লাইন দিয়ে কি করতে এসেছিলেন বলুন?
ও জন্ম সার্টিফিকেট
কেন?
অনলাইন করতে এসেছিলাম।
এখন কেন? এই যে এতদিন বয়স হয়ে গেল এখন।
ওই এখন সরকার থেকে এসআইআর ফর্ম এগুলো ফিল আপ করছে কি না, ওটার জন্য মানে কি সব ঠিকঠাক করছি।
অনেকটা আতঙ্ক আছেন, একটা আতঙ্কে এসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাস্তারা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি কালিয়াচক। কালিয়াচক।
কালিয়াচকের কোথায়?
কালিয়াচক আলিপুর।
এখন কি লাইন দিয়ে গেলেন? লম্বা লাইন নাকি?
হ্যাঁ, লম্বা লাইন ছিল।
সব ঠিক করছে?
হ্যাঁ, জেরক্স করতে যাচ্ছি, আধার কার্ডের জেরক্স চাইলো বাবা মায়ের, ওটার জন্য নিচে যাচ্ছি, আবার এখন সাততলা এসেছি।
হঠাৎ এখন এই আতঙ্কটা কেন? মানে যে কি জন্য আসছেন আপনারা?
ও ভুলটা ঠিক করতে এসেছি, সংশোধন না করলে তো অসুবিধা যদি হয় পরবর্তীকালে, ওটার জন্য।
এখন এসআইআর চালু হয়েছে নাকি?
হ্যাঁ।
মালদা।
মালদা কোথায়?
মালদা সাততলা মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজে। কেন এসছেন?
তো বাচ্চা মেয়ের সার্টিফিকেট মানে 6 বছর আগে করে নিয়ে গেছিলাম সার্টিফিকেটটা, আবার বলছে অনলাইন করতে হবে।
কেন এখন কেন করছেন?
কেন বলতে সেটা সরকার জানে, করা যায় না।
কে বলছে এটা করতে?
এখানে সব অফিসাররা বলছে গ্রামে।
না, এখন কিসের আতঙ্ক এটা?
জি।
বলছে যে এসআইআর হচ্ছে, সে
হ্যাঁ, এসআইয়ের জন্য আমি এসেছিলাম।
কে পাঠালো ওখানে আপনার?
আমার প্রধান মেম্বার।
কি বললো?
ওখানে যাও, অনলাইন করে সার্টিফিকেটটা করে নিয়ে আসো, ডেট অফ বার্থ সব ঠিক হবে, আবার ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সাদিক।
আমাদের এটা একটা রুটিন কাজ যে মানুষ বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কারেকশন করতে আসেই। বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য, কারো পাসপোর্টের জন্য, কারো ভর্তির জন্য, কারো টাকার জন্য এরকম আসে। এবং আমরা যেটা দেখি তার ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টস যদি মিসম্যাচ থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এফিডেভিট নিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে যদি দরকার হয় তো আমরা পেপার পাবলিকেশন নিয়ে তবেই আমরা কারেকশন করছি। না না, আমাদের হাসপাতালে যাদের জন্ম বা মৃত্যু হয়েছে তারাই আসছে। আমাদের খুব বেশি চেঞ্জ বা বেশি বেড়েছে এরকম না, আমাদের 100 200 এটা এরকম ডেলি আমরা পেশেন্ট ইয়ে করি, সার্ভিস দিই। তাদের যেটা প্রবলেম, আয়দার তাদের বার্থ সার্টিফিকেটের নাম কারো ভুল থাকছে, বাবার নাম কারো ভুল থাকছে, অথবা ডেথ সার্টিফিকেটের নাম ভুল থাকছে, এটাই মেনলি কারেকশন করতে বেশি আসে। তো এখন আমরা অতটা বেশি পাচ্ছি না যে এসে নিচ্ছে এরকম, সে এক দুটো হয়তো নিচ্ছে।
দেখুন, সমস্তটা অবৈধভাবে ভোটে নাম তোলাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার মধ্যেই আছে বার্থ সার্টিফিকেট এবং মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আধার কার্ডের ব্যবস্থা। তৃণমূলের এক শ্রেণীর নেতারা টাকা খেয়ে এই সমস্ত ব্যবসা করে গেছেন। এইবার যখন ইলেকশন কমিশন এটার তদন্ত করবে, ছানবিন করবে, তখন সমস্তটাই ধরা পড়বে। ধরা পড়ার জন্য দেখবেন বড় বড় যারা নেতা এই সমস্ত গ্রামেগঞ্জে ব্যবসা করেছেন তারা কিন্তু হদিশ, তাদের কিন্তু ঠিকই সাধারণ মানুষ পাচ্ছে না। এবং তৃণমূলের কাছে সংখ্যালঘু, সংখ্যাগুরু সমস্ত মানুষই যারা গেছিল রেশন কার্ড, আধার কার্ড এবং সার্টিফিকেটের জন্য, তারা একটা মোটা টাকা দিয়ে এই সমস্ত ব্যবস্থা করেছিল এবং এই ব্যবস্থা যে গোটাটাই ফলস, সেটা এখন ইলেকশন কমিশনের কাছে জানতে পারবে। সেই জন্য এই জাতীয় নেতারা গা ঢাকা দিয়েছে। তারা যদি গা ঢাকা না দেয়, তাহলে আমাদের কথা হলো সেই সমস্ত মানুষের কাছে যাদেরকে টাকা দিয়ে তারা এইসব করেছে অবৈধ কাজ, তাদেরকে ধরে গাছে বেঁধে রাখা।
এই যে আচরণ, এই আচরণ কিন্তু মানুষ মেনে নেবে না। পশ্চিমবাংলার আগামী নির্বাচনে এবং যেখানে যেখানে এসআইআর করার চেষ্টা করছে তড়িঘড়ি, বিশেষ করে বিরোধী রাজ্যে, এটা কিন্তু বুমেরাং হয়ে ফিরবে। অনেক জায়গায় এসআইআর করে ওরা ভাবছে নির্বাচনে জিতেছে, সেখানে দলগুলি কংগ্রেস বা এই বিহারে আরজেডি এরা কিন্তু সিরিয়াস ছিল না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের কর্মীরা মানুষকে এসআইআর পরিষেবা দিচ্ছে। আর সুপ্রিম কোর্টের কাছে প্রশ্নে পড়ে যাবে বলে, বিচার ব্যবস্থার কাছে বলে 7 দিন বাড়িয়েছে। এটা বলছি, বারবার করছি, যথেষ্ট নয়। এই যে মানুষকে দৌড় করানো, আতঙ্ক তো সৃষ্টি করে বলছে 1 কোটি নাম বাদ যাবে, সবাই বলে মুসলমান, শুধুই মুসলিম বলে কোনো কথা আছে? দলিত মানুষ, আদিবাসী মানুষ, যাদের অনেকের পরিচয় মানে কাগজপত্রের ঠিকঠাক নেই, তারপরে আপনার রাজবংশী, মতুয়া, এইসব সম্প্রদায়ের অনেকের কাজ নেই। তাছাড়া 2002-এ যারা চাকরি বাকরি করতেন, ট্রান্সফারেবল জব ছিল, তাদের এই অসুবিধাগুলো হচ্ছে। মানুষকে এইভাবে বিপদে ফেলা, এক এসআইআর এর বিরোধী তো তৃণমূল করছে না। তৃণমূলের বক্তব্য পরিষ্কার, এসআইআর হোক, সময় নিয়ে হোক। আর এইভাবে বিএলও সারা ভারতবর্ষে মোট 28 জন বিএলও হয় মরেছেন, মারা গেছেন, না হলে আত্মহত্যা করেছেন। প্রায় 10 থেকে 15 জন সারা ভারতবর্ষে হসপিটালে সিরিয়াসভাবে ভর্তি হয়েছে। এত চাপ কিসের? এটা তো পরিষ্কার কথা যে ভারতবর্ষ গণতন্ত্রে চলছে না একনায়কতন্ত্র সেনাতন্ত্র চলছে। মানুষ তো বলছে, মানুষ সত্যিই বলছে। এবার বিজেপি কিন্তু আগামী এই ইলেকশনে তো লোকসভায়, বিধানসভায় টের পাবে, আগামী লোকসভায় এ বিষয়ে বড় টের পাবে। কারণ মানুষ, কোনো মানুষ, সর্বধর্ম বর্ণ মিলে কোনো মানুষ এই বিজেপির এইভাবে ক্ষমতা দখলের উদগ্র চিন্তায় তড়িঘড়ি মানুষকে বিপদে ফেলা মেনে নিচ্ছে না।